প্রথমত এত অল্পতেই খুশি হয়ে যায় না।
কারো প্রার্থনা কাজে লেগেছে কিনা সেটা বলা যাচ্ছে না, তবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশ খানিকটা হলেও স্বস্তিতে, কারণ ইন্ডিয়ার বিপক্ষে বিগ ম্যাচ দিয়ে বাংলাদেশের অ্যাসাইনমেন্ট শুরু, আর সেই দলটারই সবচাইতে বড় ইনফর্মার ক্রিকেটার জসপ্রীত বুমরাহ ছিটকে গেছেন। বুমরাহ না থাকাটা কতটা স্বস্তির?
না, প্রত্যেকটা টিমের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ক্রিকেটারই কিন্তু ক্যাপাবল একটা দলকে জিতানোর জন্য। অবশ্যই এর ভিতরে এক একটা দলে এক্স ফ্যাক্টর থাকে, অবশ্যই সে অনেক বড় বোলার, বাট আসলে এইভাবে ইন্ডিভিজুয়াল আমরা কোনো ধরনের কোনো প্ল্যান করতে চাই না। পুরো টিমের একটা প্ল্যান থাকে, কোন বোলারকে কিভাবে হ্যান্ডেল করবো বা কোন ব্যাটসম্যানকে কিভাবে আটকাবো। সো ওভারঅল একটা প্রপার টিম প্ল্যান থাকে।
তবে শুধু যে বুমরাহ না থাকলে যে টিম ইন্ডিয়া একেবারে ব্যাকফুটে চলে গেছে এমনটাও মানছেন না ক্যাপ্টেন। শুধু একজনকে নিয়ে তিনি ভাবছেন না, জানিয়ে রাখলেন লড়াই জারি রাখতে হবে যে কোনো দলের বিপক্ষে, যে কোনো উইকেটে, যে কোনো কন্ডিশনে।
না, আমি একটু আগে বললাম যে ইন্ডিভিজুয়াল আসলে চিন্তা করছি না, তাদের পুরো টিমটাই ভালো দল। শুধু ইন্ডিয়ার কথা বলবো না, পাকিস্তান, নিউজিল্যান্ড তিনটা দলে খুবই ব্যালেন্স একটা দল। সো তিনটা দলের সাথে আমাদের কষ্ট করে খেলতে হবে।
প্রতিপক্ষের বোলার যেই হোক, শান্তর কাছে জরুরি নিজেদের ভালো ব্যাটিং করাটা। বড় টুর্নামেন্টে ভালো করতে শান্ত বরাবরই জোর দিয়েছেন ঘরোয়া ক্রিকেটে ভালো উইকেট বানানোর দিকে। এবারের বিপিএল এর উইকেট নিয়ে অনেক প্রশংসা আছে। এবারের বিপিএল এর উইকেট শান্তকে কি সন্তুষ্ট করতে পেরেছে? এই উত্তরটা জানা জরুরি, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিটা বাংলাদেশ বিপিএল দিয়েই নিয়েছে। ভালো উইকেট ইস্যুতে ক্যাপ্টেনের মতামত আরো একবার জানতেই হচ্ছে।
প্রথমত এত অল্পতেই খুশি হয়ে যায় না, জাস্ট স্টার্ট হয়েছে। আমার মনে হয় এই টুর্নামেন্টটা, বিপিএল এর এই টুর্নামেন্টটা খুব ভালো উইকেট ছিল, খুবই মানে স্পেশালি ব্যাটসম্যানরা খুব ভালোভাবে ব্যাটিং করেছে, বোলারদের কষ্ট হয়েছে। তো জাস্ট স্টার্ট। আমার মনে হয় যে এই আরো ভালো উইকেট হওয়া সম্ভব। এখান থেকে কিভাবে লম্বা সময় ধরে আমরা এরকম ভালো উইকেটে প্র্যাকটিস করতেছি, শুধু একটা টুর্নামেন্ট, এরপরে ডিপিএল আছে, ফার্স্ট ক্লাস ক্রিকেট আছে, এই জায়গাগুলোতে যদি আমরা এ ধরনের উইকেট লম্বা সময় ধরে পেতে পারি তাহলে হয়তো গোয়িং ফরওয়ার্ড আমাদের এটা হেল্প হবে। বাট এই টুর্নামেন্টে ভালো উইকেট হওয়ার কারণে যেটা হয়েছে যে ব্যাটসম্যানরা একটু কনফিডেন্ট আছে এখন, বোলাররা কিভাবে ভালো উইকেটে কোথায় বল করতে হবে এই বিষয়গুলো নিয়ে একটু আইডিয়া অবশ্যই আগের থেকে বেটার। সো এটা অবশ্যই হেল্প করবে। বাট আমি বিশ্বাস করি যে এই যে ভালো উইকেটের বিষয়টা, এটা আরো লম্বা সময় ধরে আমরা পাবো।
নাজমুল শান্ত জানিয়ে রাখলেন বিপিএল এর উইকেট নিয়ে তিনি সন্তুষ্ট, তবে অল্পতে খুশি হতেও মানা করলেন। পজিটিভলি জানিয়ে রাখলেন এখনকার উইকেটের অবস্থা আগের চাইতে বেটার। আরো একবার জানিয়ে রাখলেন এই প্রসেস জারি রাখতেই হবে। বলা যায় শক্ত একটা স্টেটমেন্ট দিলেন নতুন শুরুর। আরো ভালো উইকেট বানানোর তাগিদ আরো একবার দিয়েও রাখলেন। পরের টুর্নামেন্টগুলোতে আরো ভালো উইকেট করার যে রিকোয়েস্ট শান্ত করলেন সেটা যদি করা হয় আদতে বাংলাদেশ ক্রিকেটেরই লাভ। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।